তো হ্যালো ফ্রেন্ডস, আমি সন্দীপ অ্যান্ড আপনারা দেখছেন Learning Duniya two point YouTube channel. তো ফ্রেন্ডস, organizer teacher বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার সাথে যুক্ত চাকরি প্রার্থীদের জন্য একটি খুশির বার্তা কিন্তু উঠে আসলো সরাসরি আজকে রবিবারের ডেটে দাঁড়িয়ে। হ্যাঁ, রবিবারের ডেটে দাঁড়িয়ে তথ্যটা শেয়ার করছি ঠিকই, তবে এই রবিবারের ডেটে কিন্তু আপডেটটা আসেনি, আপডেটটা এসেছে আরও দুদিন আগে, অর্থাৎ গত মাসের একত্রিশ তারিখে কিন্তু আপডেটটা এসেছে। কী আপডেট আসলো? একটি নোটিফিকেশন আপনাদের সামনে শো হচ্ছে এই মুহূর্তে, দেখতেই পাচ্ছেন। কোথা থেকে নোটিফিকেশন আসলো, কোন রিকোয়ারমেন্ট রিলেটেড নোটিফিকেশন, কী কারণে আমাদের জন্য খুশির বার্তা, এটা কী কারণে বলছি ভালো করে বুঝে নেবেন। ইতিমধ্যে দেখুন, ওয়েস্ট বেঙ্গল পুলিশ রিক্রুটমেন্ট বোর্ডের পক্ষ থেকে তাদের অফিসিয়াল ওয়েবসাইটের মাধ্যমে একটি নোটিফিকেশন শেয়ার করা হয়েছে। নোটিশের মেমো নম্বর পাচ্ছেন, নোটিশের ডেটটা দেখুন উল্লেখ করা রয়েছে একত্রিশ সাত দু হাজার পঁচিশ তারিখ, অর্থাৎ জুলাইয়ের একদম লাস্টের দিনে দাঁড়িয়ে নোটিফিকেশন শেয়ার করা হয়েছে। কী আপডেট রয়েছে এই নোটিশে, কেন আমাদের জন্য খুশির বার্তা আসছে এই নোটিশ থেকে? বিষয়টা হচ্ছে যে ইতিমধ্যে আপনারা জানেন যে রাজ্যের প্রত্যেকটা ডিপার্টমেন্টে কিন্তু নিয়োগ প্রক্রিয়া টোটালি থমকে ছিল ওবিসি মামলাগুলোর কারণে। ওবিসি মামলার নিষ্পত্তি মোটামুটি হয়েছে এটা বলা চলে, এবং এই ওবিসি মামলার নিষ্পত্তির পর থেকে একের পর এক কিন্তু ধাপে ধাপে নিয়োগ প্রক্রিয়াগুলোতে গতির কাজ শুরু হয়েছে। রিক্রুটমেন্ট বোর্ডগুলো কিন্তু নিয়োগ প্রক্রিয়ায় এই মুহূর্তে ছাড়পত্র দেওয়া শুরু করেছে, একের পর এক নোটিফিকেশন আসছে প্রত্যেকটা ডিপার্টমেন্ট অনুযায়ী। সেই মতো দেখুন ডব্লিউপি কনস্টেবল রিক্রুটমেন্টেরও এক্সাম ডেট ঘোষণা হয়ে গেছে। হ্যাঁ দেখুন, এক্সাম ডেট ঘোষণা হয়ে গেছে। এখানে দেখতেই পাচ্ছেন ডব্লিউপি কনস্টেবল রিক্রুটমেন্টের এক্সাম ডেট, কেপি কনস্টেবলের এক্সাম ডেট, ডব্লিউপিএসআই এর যে আর্মড ব্রাঞ্চের এক্সাম ডেট, আনআর্মড ব্রাঞ্চের এক্সাম ডেট সব কিন্তু ঘোষণা হয়ে গেছে। এর মানে আমরা কি বুঝতে পারলাম? এর মানে আমরা বুঝতে পারলাম যে বর্তমান পজিশনে দাঁড়িয়ে ওবিসি মামলাটাকে ইস্যু বানিয়ে আর কিন্তু কোনো রিক্রুটমেন্ট প্রক্রিয়াগুলোকে আটকে রাখতে পারবে না রাজ্য সরকার। এর মানে এবার কিন্তু ফ্রেন্ডস আমাদের প্রত্যেকটা প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার সাথে যুক্ত চাকরি প্রার্থীদের যে দাবি, সেই দাবি মান্যতা পাবে, তাদের নিয়োগ প্রক্রিয়ায় গতি আসবে এবং অবশ্যই তাদের নিয়োগ প্রক্রিয়ায় দু হাজার পঁচিশেই শুরু হবে। দু হাজার পঁচিশে যদি তাদের নিয়োগ প্রক্রিয়া শুরু হয়, ছাব্বিশে বিধানসভা নির্বাচন, তার আগে আগে নিয়োগ কমপ্লিট করতেই হবে, এই দাবি কিন্তু উঠছে বারংবার, সেই দাবি মান্যতা পাওয়ার সম্ভাবনা চূড়ান্ত থাকছে। তো আলটিমেটলি প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ায় গতি আসলে organizer teacher বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার সাথে যুক্ত চাকরি প্রার্থীরাও সেখান থেকে কিছুটা হলেও কিন্তু উপকৃত হবেন। এই আশা নিয়েই আমরা যেহেতু দিন গুনছিলাম এতদিন, সেইটা কিন্তু এবার বাস্তবায়িত হতে চলেছে। তো এটাই আপনাদেরকে বলছি। দেখুন একটি প্রমাণ আপনাদের সামনে তুলে ধরলাম। প্রমাণটি কি? প্রমাণটি হচ্ছে W B P constable recruitment, K P constable recruitment, W B S I রিক্রুটমেন্টের যে নিয়োগ প্রক্রিয়াগুলো এতদিন ধরে আটকে ছিল, যে প্রসিডিওরগুলো এতদিন ধরে আটকে ছিল শুধুমাত্র এই ওবিসি মামলার ইস্যুর কারণে বা ওবিসি মামলাটাকে ইস্যু বানিয়ে, সেই নিয়োগ প্রক্রিয়াগুলোতে গতি আসলো, অবশেষে গতি চলে আসলো। সেই নিয়োগ প্রক্রিয়াগুলোতে এক্সাম ডেট ঘোষণা করে দেওয়া হলো। তার মানে নিয়োগ প্রক্রিয়ায় আর কোনো বাধা নেই। নিয়োগ প্রক্রিয়া চাইলে নির্দিষ্ট রিক্রুটমেন্ট বোর্ড এবার শুরু করতে পারে। তো প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়াগুলোকে এবার কিন্তু শুরু করতে পারবে প্রাথমিক শিক্ষা পর্ষদ, আর কিন্তু কোনো বাধা থাকলো না এই রিক্রুটমেন্ট প্রক্রিয়াগুলোর ওপরে। তাই এবার organizer teacher বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার সাথে যুক্ত যারা চাকরি প্রার্থী রয়েছেন তাদেরকে বারংবার রিকোয়েস্ট করছি, আপনারা সকলেই কিন্তু অ্যাক্টিভ হয়ে যান, আপনাদের জন্য এবার খুশির বার্তা কিন্তু আসতে চলেছে। তো এইটুকুই আপনাদের দেখানোর ছিল, সেই কারণে আজকে রবিবারের ডেটে দাঁড়িয়ে আর্জেন্ট ভিডিওটা ক্রিয়েট করে একটি সচেতনামূলক আপডেট আপনাদের সামনে তুলে ধরলাম। মূলত একটি নোটিফিকেশান প্রকাশ হয়েছে, সেই নোটিফিকেশানটা আপনাদের সামনে তুলে ধরলাম যাতে আপনারা কিছুটা হলেও মোটিভেট থাকতে পারেন, কিছুটা হলেও মনের ভেতরে জোর পান, সেটাই কিন্তু আপনাদেরকে একটু শেয়ার করলাম এই ভিডিওটির মাধ্যমে। আশা করি আপনারা সকলে এই বিষয়টা বুঝতে পারলেন। তো পরবর্তীতে আমরা নজরদারি রেখে চলেছি প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার ওপরে এবং বর্তমান রাজ্য সরকারের পক্ষ থেকে কি বক্তব্য দেওয়া হচ্ছে, রাজ্য সরকারের পক্ষ থেকে প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ায় কোনো ছাড়পত্র দেওয়া হচ্ছে কিনা বা প্রাথমিক শিক্ষা পর্ষদকে নিয়োগ প্রক্রিয়াগুলো শুরু করার ব্যাপারে কোনো ছাড়পত্র দেওয়া হচ্ছে কিনা, সেগুলো জানার চেষ্টা করছি আমরা সর্বক্ষণিক। যখনই যেরকমের আপডেট পাবো সেটার সাথে সাথে আপনাদের সাথে আমরা শেয়ার করার চেষ্টা করব। তারপরে তাই পর্যন্তই, চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে। পরবর্তীতে আবারও আমাদের organizer teacher বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়া রিলেটেড কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।